হাইকোর্টের নীতিমালার গণতান্ত্রিক সংস্কার সাধন করে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রের জন্য যৌন নিপীড়ন বিরোধী সেল গঠন আইন করে বাধ্যতামূলক করতে হবে। পাঁচের দুইয়ের এক, প্রতিষ্ঠানের অংশীজনদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে সেলের গঠন প্রক্রিয়া আইনে বিবৃত করতে হবে। পাঁচের দুইয়ের দুই, সেলের কার্য প্রক্রিয়া স্বচ্ছ এবং অভিযুক্ত বা অভিযোগকারী যে কোনো ধরনের ক্ষমতা প্রয়োগের আওতামুক্ত রাখতে হবে। এটি নিশ্চিত করতে সেলকে প্রয়োজনীয় ক্ষমতা প্রদান এবং একই সাথে সেলের জবাবদিহিতা নিশ্চিতের বন্দোবস্ত করতে হবে। পাঁচের দুই, বিচার ও আইন ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট সকলের জেন্ডার সংবেদনশীলতার প্রশিক্ষণ নিশ্চিত করতে হবে। পাঁচের তিন, প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যায়ের পাঠ্যক্রমে জেন্ডার সংবেদনশীলতার পাঠ অন্তর্ভুক্ত করতে হবে। পাঁচের চার, সম্মতি ও পছন্দের পরিষ্কার ধারণা দেয়, লিঙ্গভিত্তিক সহিংসতা প্রতিরোধের তথ্য ও জ্ঞান প্রদান করে এমন পাঠ পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে। ছয়, ধর্ষণের মামলা নেওয়া নিয়ে যে থানাগত জটিলতা যে থানাগত জটিলতা তা দূর করতে হবে। বিশেষ আইন অথবা বিশেষ সেলের অধিকার বলে ধর্ষণের অভিযোগ যে কোনো থানা গ্রহণ করবে এবং কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। সাত, ভুক্তভোগী ও সাক্ষীকে সকল প্রকার সুরক্ষা প্রদানের জন্য দুই হাজার এগারো সালে পর্যালোচিত সাক্ষী সুরক্ষা আইন পুনরায় পর্যালোচনা ও প্রয়োগ করতে হবে। আট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের হেনস্থা, স্লাট শেমিং এবং বরখাস্তের ঘটনা পূর্ণ তদন্ত করে অপরাধীদের শাস্তির আওতায় আনতে হবে এবং ভবিষ্যতে এই ধরনের যে কোনো ঘটনায় দায়িত্বপ্রাপ্ত যে কোনো প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ স্লাট শেমিং করলে তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে। নয়, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান, কর্মপ্রতিষ্ঠান এবং অন্যান্য সকল প্রতিষ্ঠানে শিক্ষার্থী ও শিক্ষক সমন্বয়ে স্বাধীন যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করতে হবে। স্বাধীন যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করতে হবে। সেলে আবশ্যিক নারী সদস্য থাকবে। অপরাধ প্রমাণ সাপেক্ষে দোষীকে শাস্তি দেওয়ার ক্ষমতা উক্ত সেলকে দিতে হবে। এই নয়টি দাবি আজকে আমরা আমাদের গণপদযাত্রার যে কর্মসূচি ছিল, যেখানে পুলিশ ন্যাক্কারজনকভাবে বাধা দিয়েছে, সেখান থেকে এই নয়টি দাবি আমরা ঘোষণা করছি এবং উপস্থিত সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা আমাদের এই নয়টি দাবি সবখানে পৌঁছে দিবেন। এই অনুরোধ জানিয়ে আমি বক্তব্য দেওয়ার আহ্বান জানাচ্ছি।
আপনার পরবর্তী।